অনেকে জিজ্ঞেস করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এখানে আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে কিছুই না। আমি মনে করি যে আওয়ামী লীগ একটা দল হিসাবে মুসলিম লীগের মতোই উচ্ছেদ হয়ে গেছে, কিন্তু যেহেতু ভারত আছে, উস্কানি দিচ্ছে, এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কের কারণেই এখনো পর্যন্ত এখানে আওয়ামী লীগ কিছু নড়াচড়া করছে।
বাংলাদেশে প্রধান রাজনৈতিক দলের বিলুপ্তির ইতিহাস আছে। আমরা দেখেছি পাকিস্তান আমলে যুক্তফ্রন্ট ছিল, অনেক জনপ্রিয়, বিলুপ্ত হয়ে গিয়েছে। মুসলিম লীগ ছিল, অনেক জনপ্রিয়, বিলুপ্ত হয়ে গিয়েছে। মৌলানা ভাসানীর দল বিলুপ্ত হয়ে গিয়েছে। এটি কেন হয়? আপনি কি মনে করেন বাংলাদেশে আওয়ামী লীগ বিলুপ্তির পথ নিয়েছে নাকি এটি ফেরত আসতে পারে?
না, একটা দল বিলুপ্ত হয়ে যায় যখন তার প্রাসঙ্গিকতা আর থাকে না। ধরুন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল, মুসলিম লীগ যে 1954 সালের পর বিলুপ্ত হয়ে গেল। এখন অনেকে প্রশ্ন করে যে আওয়ামী লীগ কি সেইভাবে বিলুপ্ত হয়ে যাবে? এখন মুসলিম লীগের কথা যদি চিন্তা করা যায় তাহলে দেখা যাবে যে মুসলিম লীগ 54 সালে এইভাবে হেরে যাওয়ার পরে 300 আসনের মধ্যে মাত্র 9টা তারা পেয়েছিল এবং উৎখাত হয়ে গেছে। তারপরে তারা খাড়া হয়ে দাঁড়াতে পারেনি, তাদের মুসলিম লীগের কোনো উৎপাতও ছিল না। 1994 সালের নির্বাচনের পর মুসলিম লীগের লোকরা চারিদিকে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টিরও কোনো চেষ্টা করতে পারেনি। তার কারণ মুসলিম লীগের কোনো ভারত ছিল না। কিন্তু এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের লোক কিছু উৎপাত করছে, খুব বেশি না হলেও কিছু উৎপাত করছে, তাদের ছাত্রলীগ বা তাদের যে অর্গানাইজেশনের সামান্য। এটার কারণ হচ্ছে ইন্ডিয়া আছে। নুরুল আমিন সাহেব তো পাকিস্তান থেকে পালিয়ে অন্য জায়গায় গিয়ে তখনকার সরকারের বিরুদ্ধে প্রপাগান্ডা কিছু করতে পারেননি, কিন্তু এখন তো হাসিনা পালিয়ে গিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভারত সরকারের সহায়তায় হাসিনাও এই জনগণের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে এখানে নানা রকম কথা বলছে। এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কের কারণেই এখনো পর্যন্ত এখানে আওয়ামী লীগ কিছু নড়াচড়া করছে। কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এখানে আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে কিছুই না। এজন্য যারা বলে আওয়ামী লীগকে ব্যান করা দরকার, আমি মনে করি আওয়ামী লীগকে ব্যান করার কোনোই দরকার নয়। কারণ যে শেষ হয়ে গেছে তাকে ব্যান করার কি আছে? এটা তো মরার ওপর খাঁড়ার ঘায়ের মতো হবে। কাজে আওয়ামী লীগ এখন একটু নড়াচড়া করলেও দেশের মধ্যে যেটা এখানে আমরা দেখেছি এবং একটু আগেই আমি বললাম, জনগণের যে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচন্ড বিক্ষোভ প্রত্যেক জায়গাতে, তারা যেভাবে আওয়ামী লীগকে মেরে তাড়িয়েছে এবং জনগণের মধ্যে তাদের বিরুদ্ধে যে বিক্ষোভ আছে, এর ফলে আওয়ামী লীগের দাঁড়াবার কোনো জায়গা নাই। তাছাড়া আর একটা কথা হচ্ছে, আওয়ামী লীগের একটা বড় আশ্রয় ছিল শেখ মুজিবুর রহমান। হাসিনা 80-র দশকে ঘুরে এসে তার বাবাকে ভাঙিয়ে খেয়েছে এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে নিজের দুষ্কৃতি তাকে লেজিটিমেসি দেওয়ার জন্য শেখ মুজিবের ভাবমূর্তিকে ব্যবহার করেছে। এখন দেশে শুধু আওয়ামী লীগ নয়, শেখ মুজিবের বিরুদ্ধেও যে একটা ব্যাপক বিক্ষোভ দেখা গেছে, বিরুদ্ধতা দেখা গেছে, তাতে শেখ মুজিবকে ভাঙিয়ে খাওয়ার কোনো স্কোপও এখন আর আওয়ামী লীগের নাই। কাজে আওয়ামী লীগের যে কোনো দাঁড়াবার জায়গা বলে আর কিছুই নাই। তো যেখানে দাঁড়াবার জায়গা বলে কিছুই নাই, সেখানে তার তো কোনো ভবিষ্যৎ নাই। যে আমি মনে করি যে আওয়ামী লীগ একটা দল হিসাবে মুসলিম লীগের মতোই উচ্ছেদ হয়ে গেছে, কিন্তু যেহেতু ভারত আছে, উস্কানি দিচ্ছে, কেন ভারতের পক্ষে তো এটা সহ্য করা খুবই মুশকিল। ভারতের যে প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে ভারতীয় সাম্রাজ্যবাদী দুষ্কৃতিকারীদের কোনো সম্পর্ক ভালো নেই। পাকিস্তান তো দূরের কথা, এখানে নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা কারোর সাথে ভারতের কোনো ভালো সম্পর্ক নয়। একমাত্র বাংলাদেশেই ভারত তার প্রাধান্য বিস্তার করেছিল এবং শেখ হাসিনা নরেন্দ্র মোদীর চাকরানির মতো ব্যবহার করেছে, যা চেয়েছে ভারত তাই দিয়ে দিয়েছে, অথচ ভারত বাংলাদেশের তিলার্ধ কিছু দেয়নি। এই যে একটা অবস্থা ছিল বাংলাদেশের উপরে ভারতের যে নিয়ন্ত্রণ, কন্ট্রোল, এর একমাত্র কারণ ছিল হাসিনা সবকিছু ভারতকে দিয়েছে এই শর্তে যে ভারত তাকে ক্ষমতায় রাখবে। এবং আসল কথা হলো ভারতের সমর্থন ছাড়াই 15 বছর তার পক্ষে টিকে থাকা সম্ভব। এই অবস্থায় যেটা হয়েছে যে এখানে ভারত অবস্থা হয়েছে যে বিড়ালের সামনে থেকে মাছ সরিয়ে নিয়ে যেটা যেরকম হয়, কাজেই ভারত এখানে সক্রিয় রয়েছে এবং সক্রিয়তার কারণেই আওয়ামী লীগের চুনোপুটিরা এখানে করে বেড়াচ্ছে। কিন্তু আওয়ামী লীগের কোনো লোকেরই ক্ষমতা নাই বেরিয়ে এসে জনগণের সাথে কথা বলা যায়। শুধু আজকে নয়, এটা হচ্ছে যে ভবিষ্যতেও এরকম কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না যে আওয়ামী লীগের কোনো লোক বেরিয়ে এসে এখানে জনগণের মধ্যে কোনো একটা অবস্থা তৈরি করবে।
জি, ধন্যবাদ আপনাকে।